আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উসমানী মেডিকেল সঠিক সেবা না দেওয়ার কারণে অতিষ্ঠ হইয়া রোগীর সেবক যারা, রোগীর সাথে থাকা যারা, এরা ডাক্তার হলোর লগে পুরা, নার্স হলোর লগে পুরা মাইর ধরছে।
দর্শক, আমরা যেমনটি দেখছিলাম আসলে আমরা দেখেছিলাম যেমন হ্যাঁ উসমানী মেডিকেল আসলে যে একটি দুর্ঘটনা সৃষ্টি হয় সেই পরিবেশ আমরা দেখছিলাম। এখন এই মুহূর্তে কিন্তু আসলে তাকেও নিয়ে আসা হয়েছে এবং কি হ্যাঁ তাকেও নিয়ে যাওয়া হচ্ছে। আমরা পুলিশের পুলিশ দেখছিলাম আসলে তাকে কিন্তু ধরে ধরে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এবং পাশাপাশি কিন্তু বলে রাখি এই চিত্রটা আমরা ইতিমধ্যে দেখছিলাম আসলে বেশ কিছুক্ষণ যাবত আসলে উসমানী মেডিকেলের যে সিচুয়েশন আমরা দেখছিলাম সেই সিচুয়েশনটা হয়তো বলে দিবে যেমন আসলে কতটুকু উত্তপ্ত ছিল। এবং কি পাশাপাশি বলে রাখি যেমন এই উসমানী মেডিকেলের যে চিত্র তাদেরকে কিন্তু ইতিমধ্যে কিন্তু আসলে সরকারি অ্যাম্বুলেন্স দিয়ে আসলে নিয়ে যাওয়া হয়। এবং কি পাশাপাশি বলে রাখি যেমন তাদের যে অবস্থা এবং কি পুলিশ প্রশাসন যারা আছেন তারা কিন্তু আসলে ইতিমধ্যে দেখছিলাম আমরা তারা কিন্তু আসলে জড়াও হয়ে আছেন। এবং কি এদিকে এদিকে দেখছি আবারও দেখতেছি যেমন আমরা যেমনটি দেখছিলাম আসলে পুলিশ সহ ডিবি সহ আসলে সবাই কিন্তু ইতিমধ্যে আছেন। আমরা সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। উসমানী মেডিকেল এই মুহূর্তে বর্তমানে উত্তপ্ত হয়ে আছেন এবং কি এখন পর্যন্ত আসলে সেই বিষয়টি জানার চেষ্টা করতেছি।